আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3,94,000 ফলোয়ারের একটা Content monetization page সেল করা হবে। এটাতে রিলস মনিটাইজেশন ছিল আগে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, তারপরে Content monetization হয়ে যায়। অর্থাৎ আপনি পিকচার, টেক্সট, রিলস, ইনস্ট্রিম মানে লং ভিডিও থেকে আয় করতে পারবেন, সব থেকে আয় করতে পারবেন এই পেজ থেকে, ঠিক আছে? আমি পেজের বিস্তারিত দেখাচ্ছি এবং ভিডিওর শেষের দিকে আমি আমার কাছ থেকে আপনারা কিভাবে এই পেজটি নেবেন, কিভাবে যোগাযোগ করবেন ডিটেলস আলোচনা করব। তো চলুন স্ক্রিনে। আচ্ছা, মূলত এই পেজটিই সেল করা হবে। এই পেজের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখানে আপনি পেজের লিঙ্কটা পাবেন এবং আমার সাথে যোগাযোগ করার যাবতীয় ইনফরমেশন পাবেন। যাই হোক, এই পেজটি হচ্ছে 3,94,000 ফলোয়ারের। আমি এখানে আপনাদের পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছি, দেখেন অল ওকে, ক্লিয়ার, ঠিক আছে? তারপর আপনাদেরকে যদি আমি পেজ কোয়ালিটি দেখাই তাহলে দেখতে পারবেন যে গ্রিন হয়ে আছে, মানে কোনো প্রকার প্রবলেম এখানে নেই। এবার আমি হচ্ছে মনিটাইজেশন দেখাবো আপনাদেরকে। এখানে মনিটাইজেশন পলিসি ইস্যুতে দেখেন Content monetization এর সেট আপ স্টার, অর্থাৎ Content monetization যেহেতু সব মনিটাইজেশনের সমষ্টি এখানে চলে আসছে। আর হচ্ছে যে কোনো ধরনের ভায়োলেশন নেই, ঠিক আছে? ওভারভিউ থেকে আমি যদি দেখাই আপনাদেরকে, কোনো ধরনের ভায়োলেশন নেই। পেজ এলিজিবিলিটির এখানে দেখেন Content monetization এর সেট আপ ওকে, ঠিক আছে? এখানে দেখেন $4 হয়ে গেছে। আর হচ্ছে এই পেজের যে ফলোয়ার তারা কোন দেশের সবচেয়ে বেশি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এই পেজটির যে ফলোয়ার লক্ষ্য করুন, ঢাকা বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশি ফলোয়ারের একটা পেজ। তো যারা কাজ করেন অনায়াসে এই পেজটি নিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে? সব কিছু ওকে, সব কিছু ওকে আছে, চাইলে এই পেজটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন যে কিছু ডলার হয়ে গেছে স্টার থেকে ইনস্ট্রিম Content monetization আওতায় যেহেতু, এই যে এখানে দেখতেছেন মানে অল ওকে, রিলসের ইনকাম এগুলো। এখন কিভাবে এই পেজটি আমার কাছ থেকে নেবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে যে ফরহাদ হোসাইন ভেরিফাইড যে আইডিটা আছে, এটা আমার রিয়েল Facebook আইডি। তো এখানে যাবতীয় ইনফরমেশন পাবেন আমার সম্পর্কে, আমি কোথায় পড়াশোনা করছি, বিশ্ববিদ্যালয়, আমার হচ্ছে কলেজ, তারপর হাই স্কুল, ঠিক আছে, সব এখানে পাবেন। কোথায় আছি, কোথা থেকে, অন্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সব এখানে পাবেন। এখান থেকে আপনি আমার সম্পর্কে জেনে নেবেন। কেন জেনে নেবেন? কারণ আমাকে আগে পেমেন্ট করতে হয়, তারপরে আপনি পেজ নিতে পারবেন, অথবা সরাসরি নিতে পারেন রংপুরে এসে। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেজ শেষ হয়ে যায়, আপনারা রংপুরে আস্তে আস্তে দেখবেন যে এটা বিক্রি হয়ে গেছে, এইরকম কেস থাকে। আর অনলাইনে যারা নিতেছেন আগে আমাকে পেমেন্ট করতে হবে, তারপরে আপনাকে পেজ দেওয়া হবে। সুতরাং আপনি ধোঁকাবাজির শিকার হবেন কিনা এটা নিশ্চিত হবেন এখান থেকে।
ঠিক আছে, ডিটেলস দেখবেন এইগুলান, আমি রিয়েল ব্যক্তি কিনা। যদি রিয়েল ব্যক্তি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এইখানে ইনবক্স করতে পারেন, অথবা এই যে পেজ Next Technology World এখানে ইনবক্স করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে রাখবেন, আপনারা প্রথমে কল দিবেন না, আমি ফ্রি হয়ে অবশ্যই রিপ্লাই করব। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। এছাড়াও যদি আপনাদের মনিটাইজেশন পেজ অথবা চ্যানেল থাকে সেগুলো আমার কাছ থেকে সেল করে নিতে পারেন, অথবা আপনার পেজ এবং ইউটিউব চ্যানেলের যে কোনো প্রকার সমস্যার সমাধান বা মনিটাইজেশনের সার্ভিসগুলো আমার কাছে নিতে পারবেন। আশা করি সকল ইনফরমেশন পেয়ে গেছেন আপনারা। এই page ID, WhatsApp number video description বক্সে এবং পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সব কিছু আপনারা দেখে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সাথে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।